প্রথম শট বুদ্ধ একাদশ, আর সেভে রয়েছে হাবড়া একাদশ। দেখা যাক, সুন্দর শট, আর শটে গোল করলো। আর খুব ভালো খেলেছে দাদা, আর সুন্দর গোলটাও করেছে।
হাওড়া বনাম চিতলিয়া ইয়ং স্টার।
দেখা যাক হাবড়া টিমের হাবড়া টিমের শটটা আট নম্বর জার্সিধারী, তাকে গোলটা ঠান্ডা মেজাজে গোলটা করতে হবে। আর এই গোলটা করতে পারলেই সেকেন্ড ফাইনাল থেকে তারা ফাইনালে উঠে যাবে যদি জিততে পারে। আর অবশ্যই তাদেরকে গোলটা করতেই হবে ফাইনালের ওঠার জন্যে। আর এই গোলটা খুব গুরুত্বপূর্ণ গোল, আর এই গোলটা অবশ্যই ঠান্ডা মেজাজে গোলটা করতে হবে। দেখা যাক, সুন্দর শট, সুন্দর শট, গোল, সুন্দর শট, জার্সি নাম্বার এইট বুদ্ধ একাদশের। দেখা যাক তার পায়ের শটটা আমরা অবশ্যই দেখব। আর সুন্দর খেলেছে, আর খেলার পরে তার পায়ের শট রেঞ্জ প্রচুর রয়েছে। দেখা যাক গোলটা সেভ করতে পারে কিনা হাবড়া একাদশের গোলকিপার। সুন্দর সেভ, ও সেভ, গোলকিপার খুব ভালো সেভটা করেছে, সুন্দর। হাবড়া একাদশের খুদে আসছে, খুদে, আর খুদে ভালো শটটা প্লান্টিকটা মারে। দেখা যাক গোল সে করতে পারে কিনা। হাবড়া একাদশের খুদে দশ নম্বর জার্সিধারী। দেখা যাক, বলটা গোলের মধ্যে রাখতে চাইছে, খুব সুন্দর। ঠান্ডা মেজাজে গোলটা করতে হবে খুদেকে। ফাইন সেকেন্ড ফাইনাল ফাইনালে ফাইনালে পৌঁছাতে গেলে খুদেকে গোলটা করতে হবে। খুব সুন্দর মাথা ঠান্ডা করে খেল শটটা করতে হবে, আর ফাইনাল উঠে যাবে যদি গোল করতে পারে। দেখা যাক, টান টান উত্তেজনা। আর দশ নম্বর যাচ্ছি খুদে, গোলটা ও সুন্দর সেভ, আর গোলকিপার খুব সুন্দর সেভ করেছে। দেখা যাক, বুদ্ধ একাদশের দু নম্বর জার্সি, গোলটা গোল, সুন্দর গোল। দেখা যাক গোলকিপার, আর গোলকিপার হাবড়া একাদশের গোলকিপার, আর সে সেভটা করতে পারে কিনা দেখা যাক।
দেখা যাক,
হ্যালো
বলতে বলতে রেডি। সুন্দর শট, সুন্দর শট দেখা।
হ্যালো, রাস্তার মধ্যে যে সমস্ত দর্শক
খুদে কাকা বলে দিল ওয়ান ওয়ান শট। এই যে ডিফেন্স, এই সালমান সে ভালো প্লেয়ার, ভালো ডিফেন্স খেলেছে।
রাস্তাটি ক্লিয়ার করে দেবে।
আর আমরা দেখছি গোল করতে পারে কি না সালমান। দেখা যাক, সালমান বুদ্ধ একাদশের সালমান ডিফেন্সটা ভালো খেলেছে, গোলটা করতে পারে কিনা। আর প্রচুর রেঞ্জ রয়েছে পায়ে, আর রেঞ্জ থাকাতে প্রচুর পাওয়াতে শট। ও শট, দারুণ শট।
সুন্দর শট, গোলকিপার চেষ্টা করেছিলেন, লক্ষ্যভ্রষ্ট হয়েছে।
সালমান পাওয়ারে পাওয়ারে শটটা রেখেছিল। সুবীর হাবড়া, হাবড়া একাদশের সুবীর ছ নাম্বার। আর দেখা যাক গোলকিপার সেভ করতে পারে কিনা বুদ্ধ একাদশের। আর সুবীর ভালো শটটা মারে, আর মাথা ঠান্ডা করে তার গোলটাকে করতে হবে।
হল হল
দেখা যাক, উত্তেজনা রয়েছে কিছুটা, দর্শকের মনে দুকদুক করছে কারা জিতবে কারা হারবে। হ্যাঁ, খেলায় তো হার জিত আছে, আর টাইব্রেকার মানে লটারির সিস্টেম, তোমরা বুঝতে পারছো। দেখা যাক, এই গোল করতেই হবে। সেভ,
সেভ
সুবীরের গোল সেভ হয়ে গেল। ফাইনালে যোগ্যতা ওরা চিতলিয়া বুদ্ধ একাদশ তারা ফাইনালে পৌঁছে গেল।
ইয়াংস্টার।
গোলকিপার ভালো সেভ করেছে।